যাক, ভালোই হয়েছে রসটুকু হয়ে চাচার জন্য। কিন্তু চাচা কি বলে গেল? সারা বছর রস থাকবে, সেটা কিভাবে সম্ভব? আচ্ছা, এসব না ভেবে আমি বরং বাসায় যাই।
প্রতিদিন গাছ কাটো, রস কোথায় যায়? হ্যাঁ, সবার কাছে রস হয়, তোমাকে গাছ কাটতে বলে কে? হ্যাঁ,
গিন্নি, তুমি এমন করে কেন বলছো? আমি রসের আশায় গাছ কাটি। আচ্ছা, তুমি যখন বলছো তখন আজ গাছে হাঁড়ি বসাবো, রস না হলে আর কষ্ট করব না। কি হলো, আজকে হাঁড়িটা এমন ভার ভার লাগছে কেন? আরে, আজ তো অনেক রস হয়েছে, কিন্তু এইটা এমন সোনালি কেন? গিন্নি, ও গিন্নি, আরে এই দেখো কত রস হয়েছে আজ।
এটা কি রস? এটা এমন কালার কি জন্য? এটা তো সোনালি রঙের। রসের রং আবার এই কালার হয় নাকি? নাকি আমি গাছ কাটতে দেব না বলেছি তার জন্য তুমি পানিতে রং করে এনেছো?
সত্যি বলছি গিন্নি, আমি এমনটা করিনি। জানি না রসের রং এমন হলো কেন।
আচ্ছা, আজকে আবার গাছে হাঁড়ি বসিয়ে আসবে। কালকে আমি তোমার সাথে মাঠে যাব, দেখবো তুমি সত্যি বলছো নাকি মিথ্যে বলছো। যদি মিথ্যে কথা হয় মিনসে, তাহলে কিন্তু তোমার খবর আছে। তুমি তো ঠিক কথাই বলেছো, আজকেও সেই একই রকম সোনালি রস হয়েছে। এই রস নিয়ে আমরা করব কি?
আচ্ছা, এই রসটাতে এমন সোনালি রং হচ্ছে কিভাবে? এইসব ওই বৃদ্ধ চাচার জন্য হচ্ছে না তো? উনি আমাকে বলেছিলেন যে আমার গাছের রস কখনো কম হবে না আর সবার থেকে ভিন্ন হবে।
তোমাকে কি বলেছিল? আচ্ছা, আমি একটা কথা বলবো।
কি কথা বলো?
তুমি আজ রাতে এখানেই থাকো, দেখো আসলে কি সমস্যা হচ্ছে।
ঠিক বলেছ গিন্নি তুমি, আজ আমাকে দেখতেই হবে রসটা কিসের জন্য সোনালি রঙের হচ্ছে। আচ্ছা দেখি তো এখনো রসের রং সোনালি হচ্ছে কিনা।
আরে, এখন তো রসের রং ঠিকই আছে, তাহলে সকালে এভাবে সোনালি হচ্ছে কিভাবে? আমাকে ব্যাপারটা দেখতে হচ্ছে। আজ রাতে আর ঘুমাবো না, আজ সারা রাত পাহারা দেব। আরে, এটা আবার কেমন ধারা পাখি? এর সমস্ত শরীর তো সোনালি রঙের। আমি এমন রঙের পাখি তো আগে কখনো দেখিনি। তাহলে কি এই পাখির রস খাওয়ার জন্যই আমার রসের রং সোনালি হচ্ছে? আরে চন্দন বাবা, কি এত ভাবছো? আরে চাচা, আপনি? এখনো তো ভালোভাবে সকাল হয়নি, ঘোর ঘোর অন্ধকার। আপনি এখন এখানে কি করছেন? আজ কি আবার রস খাওয়ার জন্য আপনি এসেছেন? চাচা, আজ আর আপনাকে রস দিতে পারবো না। ওই যে দেখছেন সোনালি পাখিটা, ওই পাখিটা রস খাচ্ছে, আর সেই রস সোনালি রঙে পরিণত হচ্ছে। তুমি দেখলে সেই পাখিটাকে, কিছু বললে না বাবা? আমি আর কি বলবো পাখিটাকে, পাখিটা অনেক সুন্দর, আমি এমন পাখি কখনো দেখিনি। আর পাখিদেরও তো খেতে ইচ্ছে করে। <laughs> আমি জানতাম তোমার মনটা খুবই ভালো, তুমি একজন সৎ মানুষ। ওই যে সোনালি পাখিটাকে দেখছো, ওই সোনালি পাখিটা হলো জাদুর পাখি, আর ওই সোনালি রসটা হলো জাদুর রস। আরে চাচা, আপনি কিভাবে জানলেন যে ওটা জাদুর রস আর সোনালি পাখিটা জাদুর পাখি? চাচা, এটা আপনার কেমন রূপ? তুই ঠিকই দেখছিস, আমি একজন তান্ত্রিক। আমি বৃদ্ধ সেজে এসেছিলাম, আমার খুব পানি তৃষ্ণা পেয়েছিল, তাই রস খেতে চেয়েছিলাম। আমাকে কেউ রস খেতে দেয়নি। তোর সেদিন প্রথম রস হয়েছিল, তাও আবার অল্প। তুই ছেলে মেয়েদের জন্য না নিয়ে যে আমাকে খাইয়ে দিয়েছিলি, তাই তোর পুরস্কার হিসেবে সোনালী খেজুর রস দিলাম। কিন্তু এই সোনালী খেজুর রস আমি কি করব? আরে, এটা যাতা খেজুর রস না রে পাগল, এটা হলো জাদুর খেজুর রস। তোর গাছের এই রস কখনো ফুরবে না। এই জাদুর খেজুর রস জ্বালালে সেটা সোনায় পরিণত হবে। আমি আসি, কেমন? হ্যাঁ, তান্ত্রিক বাবা কোথায় গেলেন? উনি অদৃশ্য হয়ে গেলেন কিভাবে? তাহলে কি তান্ত্রিক বাবার কথাই সত্যি? বাড়িতে গিয়ে গিন্নিকে সব কথা বলি।
তুমি সত্যি বলছো? আচ্ছা দেখি তো, এটা কেমন জাদুর রস? তুমি তো ঠিকই বলেছো, আজ থেকে আমাদের আর কোনো কষ্ট হবে না, বলো?
হ্যাঁ গিন্নি, এবার আমি ছেলে মেয়েদের ঠিকভাবে পড়াতে পারবো, ছেলে মেয়েদের ইচ্ছাও পূরণ করতে পারবো।